আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম মা নার্সারিতে। দেখুন মহারানী বাগান বিলাস ফুল গাছ, টপের ভিতরে ছোট্ট গাছে ফুল চলে আসছে। এই যে দেখুন টপে রয়েছে ছোট্ট একটা গাছ। এই যে দেখতেছেন মা নার্সারিতে ছোট্ট একটা টপে, চোদ্দ ইঞ্চি টপে ফুল ফোটা রয়েছে। ডবল গ্রাফট মা নার্সারিতে সিঙ্গেল গ্রাফট তিন হাজার পাঁচশো টাকা, ডবল গ্রাফট টপ সহ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মহারানী বাগান বিলাস ফুল গাছ ফুল সহ অনেকেই নিতে চেয়েছেন, তাদের জন্য এই যে দেখুন টপ সেটিং করা ডবল গ্রাফট, এই গাছটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন মা নার্সারিতে। মা নার্সারিতে বিভিন্ন ধরনের আনকমন দুর্লভ বিভিন্ন প্রজাতির বাগান বিলাস ফুল গাছ রয়েছে। প্রয়োজনে আপনারা মা নার্সারিতে যোগাযোগ করতে পারেন। সিঙ্গেল গাছ রয়েছে মহারানীর মাত্র তিন হাজার পাঁচশো টাকা এবং এই ডবল গ্রাফট রয়েছে টপসহ পাঁচ হাজার পাঁচশো টাকা। একদম যদি নেন তাহলে যোগাযোগ করতে পারেন। মা নার্সারিতে নতুন নতুন বিভিন্ন আনকমন দুর্লভ প্রজাতির গাছ রয়েছে, চাইলে আপনারা মা নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। বিভিন্ন জাতের গাছ রয়েছে মা নার্সারিতে, থিমা রেড, থিমা পিচ, থিমা ইয়েলো, ওয়াটারমেলন কিস, আরও বিভিন্ন ধরনের নতুন নতুন প্রজাতির গাছগুলো মা নার্সারি কালেকশন করে বিক্রি করে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। kawsar green farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। মহারানী সহ আনকমন অনেক প্রজাতির বাগান বিলাস ফুল গাছ রয়েছে। এই যে সামনেই দেখুন এখানে রয়েছে ভায়োলেট সেপ্টেম্বর মাল্টিগ্রাফট রয়েছে, সামরিন্ডা পার্পেল, ভায়োলেট সেপ্টেম্বর মিক্স এবং ফ্লেমোপাল। এই যে দেখুন অনেক গাছ রয়েছে এখানে, এগুলোও মাল্টিকালার করা হয়েছে। এদিকে আমাদের ইনশাল্লাহ সাকুরা গ্রিন লিপ অনেকগুলান গাছ তৈরি হয়ে গিয়েছে, ইনশাল্লাহ শীঘ্রই তার সেল পোস্ট আপনারা পেয়ে যাবেন। দেখুন মা নার্সারিতে বিভিন্ন ধরনের আনকমন দুর্লভ বিভিন্ন প্রজাতির বাগান বিলাস ফুল গাছ রয়েছে। চাইলে আপনারা মা নার্সারিতে ভিজিট করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। এদিকে রয়েছে বিরা। বিরা মূলত বৃষ্টি সহ্য করতে পারে না, বৃষ্টিতে গোড়া পচে যায়, তার জন্যই মা নার্সারি সবসময় বাগান বিলাস নিয়ে অনেক ঘাটাঘাটি করে, যার জন্য আমরা বিরা গাছগুলো গ্রাফটিন দিয়ে তৈরি করছি। গ্রাফটিন দেওয়া গাছটা পচার সম্ভাবনা থাকে না। আমাদের কাছে বিরা হোয়াইট রয়েছে, বিরা পার্পেল রয়েছে, বিরা পিঙ্ক রয়েছে, বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। চাইলে আপনারা মা নার্সারিতে ভিজিট করতে পারেন। এই যে বিরা ডিপ পার্পেল রয়েছে, গ্রাফটিন দেওয়া গাছ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর এই যে বিরা পিঙ্ক রয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বিরা হোয়াইটের সবচেয়ে দাম বেশি। বিরা হোয়াইট রয়েছে গ্রাফটিন দেওয়া আঠারোশো টাকা। এবং ইয়েলো একেবারে কম গাছ রয়েছে, এই মুহূর্তে বিক্রি করতে চাই না। মা নার্সারিতে আনকমন বিভিন্ন দুর্লভ প্রজাতির বাগান বিলাস ফুল গাছ রয়েছে। চাইলে আপনারা মা নার্সারিতে ভিজিট করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। মধুমতি মডেল টাউন, আমিনবাজার, সাভার, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।